হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. দেখতেই পাচ্ছেন সুপারস্টার শাকিব খান এবং প্রেসিডেন্ট পুত্র পরিচালক প্রযোজক আরশাদ আদনান হাসছেন। দুই বন্ধু হাসছেন আর কাঁদছেন চিত্রনায়িকা শবনম বুবলি এবং চিত্রনায়িকা অপু বিশ্বাসের মন ভার। দুই নায়িকা মন ভার আর দুজন খুবই হাসছেন। এর মানে কি? আমরা বেশ কিছুদিন ধরে যে গল্পটি দেখছিলাম যে আরশাদ আদনান কিন্তু সাংবাদিকের কাছে এসে বলেছিলেন যে শাকিব বিয়ে করছেন এবছর 2024-এই, সে এবার স্থিতিশীল হবেন, তাকে নিয়ে টেনশনে কিছু নেই। মেয়ের নাম এবং কাকে বিয়ে করছেন জিজ্ঞেস করলে বলেন আমি যদিও জানি কিন্তু এই মুহূর্তে আমি সেটা প্রকাশ করবো না, কারণ যেহেতু সুপারস্টার নিজে বিয়ে করবেন তিনি তার মুখ থেকেই আগে স্টেটমেন্টটা আসুক, তারপর আমি সবাইকে জানিয়ে দেব। তবে তিনি আর একা থাকবেন না, এবার তিনি এবার স্থিতিশীল হবেন এবং বিয়ে করবেন, সংসারী হবেন। এই কথা বললে যখন জিজ্ঞেস করা হয় তাহলে কি তিনি বুবলি অপু দুজনের একজনকে ঘরে তুলছেন, আরশাদ আদনান বলেন যে জয় এবং বীরের বাবা তিনি দুজনকে অনেক বেশি ভালোবাসেন, কিন্তু তাদের দুই স্ত্রীর সঙ্গে সম্পর্ক খুব ভালো নেই, সেটা তো তিনি আগেই জানিয়েছেন। আর তাই তিনি কি করছেন সেটা তার মুখ থেকে স্টেটমেন্ট আসায় আমার মনে হয় ভালো। আমি আপাতত এটা বলছি না। তবে তিনি তার পরিবারের সিদ্ধান্তেই পরিবারের পছন্দের মেয়েকেই বিয়ে করবেন। অনেকেই বলছেন যে সুপারস্টার শাকিব খানের পরিবার তাদের পছন্দের মেয়ে তো চিত্রনায়িকা অপু বিশ্বাস, কারণ তাকে অনেক বেশি ভালোবাসেন এই পরিবারের সবাই এবং জয় মা হিসেবে শাকিব খানের বাবা অপু চলতেই পারেন না। তো বিষয়টা যদি সেটাই হয়ে থাকে, এবং বিভিন্ন সময় দেখা গেছে শাকিব অনেক ব্যস্ত থাকেন এবং শাকিবের পরিবারের মানুষগুলোর দেখভাল কিন্তু চিত্রনায়িকা অপু বিশ্বাসই করেন। অনেক সময় শাকিব খানের বাবা মাকে হসপিটালে নেওয়া থেকে শুরু করে ডক্টর দেখানো এবং তাদের কে পছন্দের জিনিসপত্র কিনে দেয়া, শপিং করে দেয়া বা একসঙ্গে শপিং এ যাওয়া সবকিছুই চিত্রনায়িকা অপু বিশ্বাস করেন। এবং শুধুমাত্র শাকিবের পরিবারের আপনজন যে তারা তাই নয়, তাদের খালাতো মামাতো ফুফাতো যত আত্মীয় স্বজন আছে তারা সকলে জয় এবং অপুর জন্য খুবই পাগল। এবার ঈদটাও দেখা গেছে তারা কি চমৎকার ভাবে কাটিয়েছেন একসঙ্গে অনেক বেশি আনন্দে। তো সেই ঈদের আনন্দের পরেই কিন্তু এই ঠাটাটা পড়েছিল এবং সেই ঠাটার কারণে কিন্তু জয় তার পাপার সঙ্গে মন খারাপ, জয় তার পাপাকে কেঁদে কেঁদে বলছে তোমার জন্য আমার অনেক মন খারাপ লাগছে, তোমাকে অনেকদিন দেখি না। এবং জয় খুব ভয় আছে যে পাপা যদি আরেকটা বিয়ে করে ফেলে তাহলে তার পরিবার আরেকটা পরিবার হয়ে যাবে এবং তাকে আদর করবে না। এই জন্যই জয় কিন্তু অনেক কান্নাকাটিও করেছে। তো সবকিছু মিলিয়ে যেটা ঘটেছে, শাকিব খান নিজে এখনো চুপ, তার কাছ থেকে কোনো রকমের স্টেটমেন্টই আমরা এখনো পাইনি। কিন্তু যেটা ঘটেছে সেটা হচ্ছে বুবলি এবং অপুর মধ্যে যে একজন একজনের যে স্টেটমেন্ট দেয়া, একজন একজনকে বকাবকি করা, এগুলো কিন্তু থেমে গেছে। তো এই ব্যাপারটা আসলে খুব দরকার ছিল, কারণ শাকিব চেয়েছিলেন তিনি কাজ করতে দিয়ে তার কাজে হ্যাম্পার করছিলেন এই দুই নায়িকা একজন আরেকজনের প্রশ্নের উত্তর দিতে দিতে। তো সেটা যেহেতু থেমে গেছে, এখন মন দিয়ে কাজ করা যাবে। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না।